পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট এই যে রায় হাইকোর্ট দিয়েছে তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক যারা বিরোধী সিপিএম মূলত তারা বলছে মানবিকতার নিদর্শন আবার কি তাহলে এরপরে কেউ চুরি করবে ডাকাতি করবে কর্তাদের ছেড়ে দেবে কি বলবেন এই প্রেক্ষাপটে যে মানুষের মানবিকতা নেই সেই মানুষ হচ্ছে মনুষ্যত্ববিহীন আর এই জাজমেন্টটা যারা পড়েছে যারা পড়েনি তাদের জন্য তো আমি বোঝাতে পারবো না তাতে সত্যি সত্যি বলেছে যে করাপ নট করাপশন প্রমাণিত করতে পারে না আরেকটা কথা বলেছে যেটা খুবই ইনোভেটিভ আইডিয়া নিয়ে কখনো মামলার বিচার হয় না গভীর গাঙ্গুলি একটা ইনোভেটিভ আইডিয়া হয়েছে হঠাৎ করে লোককে ডেকে ডেকে এভিডেন্সে তুলে দেওয়া যাকে ইচ্ছে তুলে দেওয়া কাউকে সুযোগ করতে না দেয় এর সব ইনোভেটিভ আইডিয়া জাজমেন্ট কুটে একটা ফিক্সড প্রসিডিওর অ্যান্ড রুলসের উপর চলে সেই প্রসিডিওর অ্যান্ড রুলসের বাইরে যদি কেউ কোন জজ যদি চলে যায় বামপন্থী আইনজীবীদের প্রভাবে তাহলে তার জাজমেন্ট ভুল হবে জাজমেন্টটা অনেকগুলো পার্ট আছে একটা পার্ট যেমন বলছে যা কিছু হয়েছে বিয়ন্ড দ্য প্রিডিং জাজমেন্ট যা দিয়েছিল বুঝলাম বিয়ন্ড দ্য প্রিডিং প্রিডিংটা তো একটা বড় ব্যাপার যারা আইনের জগতে আছে তারা জানে যে প্রিডিংটা বড় ব্যাপার প্রেয়ারটা বড় ব্যাপার সে প্রিডিং কোর্টের কাছে কি থাকে কোর্টের কাছে একটা প্রিডিং থাকে আর রিট কোর্টে এভিডেন্স হয় না নরমালি হয় না যেমন বিক্রি পাশনে হয়েছিল সেটা অন্য কথা কিন্তু প্লিডিং এর মধ্যে কোথাও কিছু নেই যা ইচ্ছে বক্তৃতা দিয়ে তো বক্তৃতা দিয়ে তো বিচার হয় না আর মানবিকতার পার্টটা হচ্ছে একদম শেষের পার্ট যে লাস্ট পার্টে যে জাজমেন্ট দেব এবং আমি মনে করি যে মাননীয় তপব্রত চক্রবর্তী এবং মাননীয় ঋতুব্রত মিত্র যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্ট কিন্তু হাইকোর্টের একটা আজকের দিনের একটা নিদর্শন মানবিকতা বিহীন হয়ে যাচ্ছে খেয়ে দেবো চাকরি কেটে দেবো চাকরি থেকে দেবো না এই মানসিকতা নয় সংবিধানটা হচ্ছে সংবিধানের যত ধারা আছে না এটাকে পজিটিভ ভাবে দেখতে হয় নেগেটিভ নয় দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে এই যে ফান্ডামেন্টাল রাইট বলো ডেমোক্রেটিক বলো রাইট বলো সবগুলো না পজিটিভ দেখতে হয় নেগেটিভ দেখলে হয় না সংবিধানকে প্রতিদিন তার অধিকারকে বর্জিত করতে হয় এটা কোর্টের কাজ এবং আইনজীবীদের কাজ বামপন্থীদের সমস্যাটা কি হয়েছে বামপন্থীদের সমস্যা হচ্ছে ওদের যারা ছিল মানে ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে ওদের যারা ছিল বলো না ওরা যাদের আর্গুমেন্ট করেছে তারা কেউ সুযোগই পায়নি মানে সেই তখনকার কেউ ওয়েট লিস্টে ছিল কেউ ছিল অভিল গঙ্গোপাধ্যায় কি করেছিল অভিল গঙ্গোপাধ্যায় করেছিল যারা সুযোগ পায়নি যারা বোন মেরিটই আসেনি তাদের জন্য দরজা ওপেন করেছিল আর এদের চাকরি খেয়ে দিয়েছিল মানে বামের লোকেরা আসবে চাকরি করবে আর সাধারণ মানুষ কেউ চাকরি করবে না কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করেছে সেটা বলছে এই জাজমেন্টটা নট বেস্ট অন এনি ল মানবিকতা দেখুন আপনাকে বলি যেমন এই এগুলো মানবিকতা না থাকলে হয় না এই যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সূর্যকান্ত এবং জয়মাল্য বাগস ওই বাংলাদেশ থেকে যাকে নিয়ে এসছে সোনালী বিবি বলে যে পরে বিচার হবে আগে ওকে নিয়ে এসো এটাই তো মানবিকতা বামটা উঠে গেল কেন বামটা উঠে যাওয়ার পিছনে মানবিকতাটাই চলে গেছিল ওদের সিঙুর আন্দোলন কৃষকের আন্দোলন ছিল কৃষকদের অধিকারের প্রশ্ন ছিল মানবিকতার প্রশ্ন সেই মানবিকতার প্রশ্নটাকে বুদ্ধবাবু কখনো দেখেননি বামেরা কখনো দেখেননি আর তাই জন্য আজকে বাম শূন্য হয়ে গেছে ওরা যত করবে তত বাংলার মানুষের কাছ থেকে ওরা শূন্য থেকে শূন্য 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 চলে যাবে কিছু হবে না ওদের আর আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি আজকে যে প্রয়াসটা হচ্ছে প্রয়াসটা হচ্ছে যেমন আনটেনটেড টিচার যারা আছে তাদেরকেও চাকরি দেয় আর তার ফ্রেশার যারা আছে ফ্রেশার নতুন সবাইকে গুলিয়ে দাও কিছু করতে দেবো না শুধু ওই বামপন্থীরা যারা চাকরি পায়নি তাদেরকে কি করে চাকরিতে নিয়ে আসতে হবে তার ব্যবস্থা করা হচ্ছে তাতে কি হচ্ছে আনটেন্টেড কতজন আছে বারো হাজার চোদ্দ হাজার বাকি তো কুড়ি হাজার একুশ হাজার তো প্রেসার আছে নতুন ছেলে আছে নতুন মেয়ে আছে তাদের ভবিষ্যৎটা পর্যন্ত নষ্ট করে দেওয়া হচ্ছে

যাকে যা ইচ্ছা বোঝানোর চেষ্টা করছে ওখানে ওএমআর সিটি জাল হয়েছিল যার জন্য সুপ্রিম কোর্ট ওখানে সেটা সাইড করেছে প্রাইমারিতে তো কোনো জাল নেই কোনো ওএমআর নেই কোয়ালিফিকেশন আর ইন্টারভিউ তার ভিত্তিতে হয়েছে